Hello friends, good morning. Welcome to my channel and welcome to my another new study vlog. Today forty three days of six days challenge. I hope তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে আমি আমার এমটিএস এক্সামের Reasoning নিয়ে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। আজকের টপিক থাকবে যে আমার মানে thirty September thirty September second শিফটে রিজনিংয়ে কোন কোন চ্যাপ্টার থেকে কটা করে কোশ্চেন এসেছিল। তো ভিডিওটা কন্টিনিউ করো, আশা করছি অনেকটা হেল্পফুল হবে। যাদের MTS Exam রয়েছে তাদের জন্য অনেকটাই হেল্প হবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে, আর আগে কি করছি পুরোটা তোমাদের সাথে শেয়ার করবো।
দেখো, রিজনিংয়ের সিলেবাস বলতে number series, alphabet series, classification, analogy, coding decoding, এরকমভাবে পুরো সিলেবাস কিন্তু আমার এই বইটাই দেওয়া রয়েছে। তো এখান থেকে কি সবগুলো থেকে কি এক্সামে দেয়? না, সবগুলো থেকে এক্সামে কিন্তু দেয় না। এখানে হিউজ সিলেবাস রয়েছে, দেখতে পাচ্ছ কতগুলো রয়েছে। যেমন হচ্ছে ডেটা সাফিসিয়েন্সি, পাজল টেস্ট, আসন বিন্যাস যেটা রক্তের সম্পর্ক, তারপর এদিকে রয়েছে শব্দ গঠন, লুপ্ত সংখ্যা নির্ণয়, ভেনচিত্র, এরকম আরও যে অনুমান বাক্য, বিবৃতি অনুমান, এই যে এখানে চ্যাপ্টারগুলো দেখছো, আরও রয়েছে এখানে তোমাদের দেখাচ্ছি, ওয়েট করো। এই যে বর্ণমালা সংক্রান্ত সমস্যা, লজিক্যাল অ্যারেঞ্জমেন্ট অফ ওয়ার্ডস, এই যে চ্যাপ্টারগুলো এখান থেকে কিন্তু একটা দুটো করে এক্সামে দেয়, যে কোনো এক্সাম। এবার তোমাদের সাথে যেটা শেয়ার করবো সেটা হচ্ছে MTS এক্সামে আমার এখান থেকে কোন কোন চ্যাপ্টার থেকে কোশ্চেন তুলে দিয়েছিল। যেমন নাম্বার সিরিজ থেকে একটা ছিল, আলফাবেট থেকেও একটা ছিল, তোমার অ্যানালজি থেকে ছিল, দিক নির্ণয় থেকে আমার দুটো কোশ্চেন ছিল, ভেনচিত্র ছিল, লুপ্ত সংখ্যা যেটা মিসিং নাম্বার এখানেও ছিল, ম্যাট্রিক্স কোডিং ছিল, ওয়ার্ড ফরমেশন ছিল, এখানে তোমার অনুমান বাক্য ছিল, রক্তের সম্পর্ক থেকে আমার কোনো কোশ্চেন দেয়নি, পাজল টেস্ট ছিল, ডেটা সাফিসিয়েন্সি ছিল, ইনপুট আউটপুট ছিল। এখান থেকে কিন্তু আমার একটা একটা করে কোশ্চেন তুলে দিয়েছে। আর যা আর কিছু ছিল, যেমন হচ্ছে তোমার ডাইস থেকে কোনো কোশ্চেন দেয়নি, ডাইস থেকে একটাও দেয়নি। ডাইসের চ্যাপ্টারটাও খুব ইজি, বাট ডাইস থেকে একটা কোশ্চেনও কিন্তু আমাকে মানে আমার শিফটে আসেনি। এই যে নাম্বারস অ্যান্ড টাইম সিকোয়েন্সি, এখান থেকেও কিন্তু কোশ্চেন ছিল। টোটাল টোয়েন্টি ফাইভ কোশ্চেন ছিল। টোয়েন্টি ফাইভ কোশ্চেনের মধ্যে এই যে চ্যাপ্টারগুলো এখানে দেখতে পাচ্ছ, কোনো কোনো চ্যাপ্টার থেকে একটা কোশ্চেন দিয়েছে, কোনো কোনো চ্যাপ্টার থেকে কিন্তু দুটো কোশ্চেন দিয়েছে। বাট এখানে যে কটা চ্যাপ্টার আছে তোমাদের পুরোটাই কিন্তু ভালোভাবে রিভিশন দিয়ে যেতে হবে, কারণ আমার যা দিয়েছে তোমাদেরও যে সেই একই কোশ্চেন দেবে সেটা কিন্তু না। এদিকেও রয়েছে এই যে কাগজ কর্তন মানে পেপার কাটিং, যেটা পেপার ইয়ে ভাঁজ করে যে ইয়েটা হয় সেগুলো, এরকম কিন্তু প্রচুর সিলেবাসের মধ্যে এরকম এক একটা করে কিন্তু চ্যাপ্টার রয়েছে রিজনিংয়ে, যেখান থেকে কিন্তু পেপার কাটিং থেকেও কিন্তু একটা কোশ্চেন দিয়েছিল। তো এই তো ব্যাপার, এই এই চ্যাপ্টারগুলো তোমাদের ভালোভাবে দেখে যেতে হবে। যাদের হাতে টাইম রয়েছে, এক্সাম এখনও দেরি রয়েছে, তাদের ভালোভাবে দেখে যেতে হবে। আর তোমরা আমাকে অনেক কমেন্ট করেছো, তো কমেন্টে আমি যতটা পেরেছি তোমাদের রিপ্লাই করার চেষ্টা করেছি। যাদের এক্সাম নেক্সট ডে রয়েছে বা নেক্সট টাইম রয়েছে তাদের অল the best, খুব ভালোভাবে এক্সাম দিও। আর এই চ্যাপ্টারগুলো কিন্তু ভালোভাবে দেখে যেও, কারণ এখান থেকে কিন্তু একটা দুটো করে কোশ্চেন আমার দিয়েছে। এবার তারপরে যে শিফটগুলো এক্সাম হয়েছে তাদেরও কিন্তু দু একটা করে এই সমস্ত চ্যাপ্টার থেকে কোশ্চেন রয়েছে। তো এবার যদি বলো যে এই মানে কোন বুকস থেকে ফলো করবে, তোমরা সুবীর দাসের বুকসটা ভালোভাবে ফলো করতে পারো। এখানে যেভাবে দেওয়া রয়েছে এর বাইরে আর কিছু আসে না। তোমার হচ্ছে আমার এই দর্পণ, দর্পণ থেকে দিয়েছিল, তোমার ক্লাসিফিকেশান থেকেও কিন্তু আমার একটা কোশ্চেন ছিল। কাউন্টিং অফ জিওমেট্রিক্যাল ফিগার্স থেকে কোনো কোশ্চেন আমার দেয়নি, আমার পেপার কাটিং থেকে একটা কোশ্চেন ছিল। তো এরকম এখানে যতগুলো চ্যাপ্টার দেখছো, যে দর্পণ প্রতিবিম্ব, এখান থেকে একটা এসেছিলো আমার। তো এটা সমস্যা নেই। দেখো দর্পণ প্রতিবিম্ব একটা আর জল প্রতিবিম্ব দুটো কিন্তু সেম টাইপ, বা দুটো কিন্তু একটু আলাদা রয়েছে। মানে দর্পণ প্রতিবিম্ব বলতে কি, আমরা আয়নার সামনে দাঁড়ালে আমাদের যেমন কি ডান হাত বা হাত বা হাত ডান হাত এরকম লাগে, তেমন জল প্রতিবিম্ব কিন্তু একদম আলাদা। জল প্রতিবিম্ব হচ্ছে তোমার কি হয়, তোমার হচ্ছে উল্টোটা, আর প্রতিবিম্ব হচ্ছে তোমার কি ওপর নিচ হয়, আর জল প্রতিবিম্ব হচ্ছে সাইডেরগুলো চেঞ্জ হয় এরকম। তো এগুলো দেখে যেও, এই বুকসটা ফলো করলে বুঝতে পারবা কোশ্চেন কেমন কি আসে, কি প্যাটার্নের কোশ্চেন দেয়। এর মধ্যে যা আছে এর বাইরে কিন্তু কোনো কিচ্ছু থাকে না, কারণ আমি রিজনিং কিন্তু পুরোটাই এখান থেকেই কভার করি, আমার অন্য কোনো বুকস নেই। রিজনিং আমাদের স্যারেরা যা করান, বাদ বাকি কিন্তু আমি এখান থেকে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো সলভ করি। খুব সুন্দরভাবে দেয়া থাকে। এই সুবীর দাসের বইটা খুব ভালো, যাদের আছে তাদের তো খুবই ভালো, যাদের নেই তোমরা নিয়ে প্র্যাকটিস করতে পারো, বা এখন যা বুকস আছে তোমাদের কাছে সেই বুকস নিয়েই এই চ্যাপ্টারগুলো তোমরা রিভিশন করে যেও। আমি সিলেবাসটা প্রথমেই দেখিয়ে দিয়েছি কী কী রয়েছে, একবার তোমরা নোট ডাউন করে নিতে পারো, দিয়ে যে কোনো বুকস থেকে এই কটা চ্যাপ্টার ভালোভাবে দেখে যাও, কারণ এখান থেকে কিন্তু কোশ্চেন আসবে। এই যে এরকম টাইপসের যেগুলো তোমাদের আমি দেখাচ্ছি, এরকম টাইপসের কিন্তু কোশ্চেনগুলো ছিল। এই যে এরকম পেপার কাটিংয়ে এরকম ছিল, যে কোনো একটা এরকম, যে কোনো একটা এরকম তুলে দিয়েছি, এর মধ্যে কোনটা অপশানে হবে, এরপরে কোনটা হবে, এরকম টাইপের। তো পেপার কাটিংটা খুব একটা হার্ড কিছু নেই, একদম ইজি, একবার দুবার প্র্যাকটিস করলেই পেরে যাবে। তো এই তো আমার রিজনিং থেকে এই কোশ্চেন ছিল। তো তোমাদের এই কারণে আমি বলছি, যাদের পরে মানে আজকে বা তারপরে যাদের এক্সাম রয়েছে, আশা করছি তোমাদের কিছুটা হলেও হেল্প হবে। তো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আবার দেখা হচ্ছে নতুন একটা হেল্পফুল স্টাডি ভিডিও নিয়ে।